এবং এই মহরমের যে লাঠি খেলা সরাসরি মোড়াগাছা খেলার মাঠ থেকে আপনাদের সামনে তুলে ধরছি। আসসালামু আলাইকুম, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে আমি এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত মোড়াগাছা গ্রামে। হ্যাঁ, এই মোড়াগাছা গ্রামে আজকে যে মহরমের উপলক্ষে বিশেষ যে লাঠি খেলার আয়োজন করা হয়েছে, সেই লাঠি খেলায় বিশিষ্ট জনেরা এবং মাননীয় বিশিষ্ট যে সম্মানীয় ব্যক্তিরা রয়েছে তাদের সঙ্গে আজকে পরিচয় করাবো। বলছি, আপনার নাম?
মোহাম্মদ শেখ রামিল।
এবং এই যে লাঠি খেলাটা আপনারা করলেন এবং প্রচুর মানুষের সমাগম, এটা কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এই দায়িত্ব পেয়ে, এই দায়িত্ব কভার করে নিজেকে খুব ধন্য মনে করছি।
তো এই খেলা প্রতি বছরের মতো
বছর হয় মাঝখানে ছিল, আমি সভাপতি এবারকার কথা।
বলছি স্যার, এই যে আপনি খেলায় উপস্থিত হয়েছেন, শুনছি আপনি একজন মাননীয় ব্যক্তি এসছেন নমুনিয়া থেকে, তো এই যে আজকে মহরমের উপলক্ষে লাঠি খেলায় এই মঞ্চে উপস্থিত হয়ে আপনার কতটা ভালো লাগছে?
আমরা প্রথমে বলবো, মহরম অনুষ্ঠান যেভাবে পরিচালনা করা হয়, অনেকে অনেক রকম ধরনের ভাবে পরিচালনা করে, এবং বিশেষ করে এটা সংখ্যালঘু বা মুসলিমদের একটা ধর্মীয় অনুষ্ঠান, এবং এই অনুষ্ঠান যেভাবে ওনারা করছেন, যেভাবে এলাকার জনসাধারণ থেকে সাধারণ মানুষ আনন্দ উপলব্ধি করছে, এবং আমাদের নাকাশিপাড়া ব্লক নয়, আপনিও দেখতে পাচ্ছেন যে নানান প্রান্ত থেকে, নানান এলাকা থেকে, এমনকি নদিয়ার বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে আজকে এত বড় একটা অনুষ্ঠান করতে পেরেছে। সকলেরই ভালো লাগার কথা। এবং আমরা আমাদের আমাদের তরফ থেকে আমরা বারবার বলেছি, আমাদের যেভাবে পরিচিত এলাকা আছে, যদি এই ক্লাবের পক্ষ থেকে মোড়াগাছা নিউ সংঘ, সবুজ সংঘ ক্লাবের পরিচালনায় অনুষ্ঠানকে যেভাবে পরিচালনা করছে, প্রতিটা সদস্য এবং পদাধিকার বলেন, আমার ভাই আহ সদর ভাই দায়িত্ব আছে এই মুহূর্তে, ওনাকে আমার তরফ থেকে বিশেষ বিশেষ ধন্যবাদ জানাই। আগামীতে এবং আগামী বছরগুলোতে এই ক্লাবের তরফ থেকে যাতে সুমধুরভাবে এই অনুষ্ঠান পরিচালনা করা যায় এবং আগামী দিনে যদি পরিচালনার ক্ষেত্রে কোনো ব্যাঘাত করার কেউ চেষ্টা করে, এই সর্বদাই আমাদের পক্ষ থেকে এই ক্লাবে আমরা সহযোগিতা হাত বাড়িয়ে দেবো। যেভাবে যতটুকু যা সহযোগিতা প্রয়োজন হবে আমরা সেটা চেষ্টা করব।
Thank you. তো আপনি এই যে অনুষ্ঠানে যোগদান দিয়েছেন, আজকে যে লাঠি খেলা আপনার কতটা ভালো লাগছে এবং মানুষের প্রতি এবং বাংলার মানুষের প্রতি কি বার্তা দিতে চাইছেন?
প্রথমেই বলি,
আর এই লাঠি খেলা প্রায় অবলুপ্তির পথে, আর একদম দেখা যায় না। কিন্তু এই প্রত্যন্ত গ্রাম্য অঞ্চলের মধ্যে মোড়াগাছা যে লাঠি খেলার আয়োজন করেছে, জানে খেলা, লাঠি খেলা সহ অন্যান্য বিভিন্ন অনুষ্ঠান, এটা মানুষকে একটা নতুন বার্তা দিচ্ছে। এই বার্তাটা এই, সকলে মিলে একটা আনন্দের উৎসব, মহোৎসব থেকে পালিত হচ্ছে। এটা শুধু মোড়াগাছা নয়, এটা আমরা বলবো নাকাশিপাড়া ব্লক নয়, নদিয়া জেলা তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন দিকে দিকে এই বার্তা ছড়িয়ে পড়ুক। এরকম লাঠি খেলা দেখতে পেয়ে আমরা খুব আনন্দিত, উৎফুল্লিত। তার চেয়েও ভালো লাগছে মোড়াগাছা নিউ সবুজ সংঘ যে খেলাটার উদ্যোগ আয়োজন করেছে, এটা এলাকার সমস্ত স্তরের মানুষদের নিয়ে যে খেলার আয়োজন, তাতে আমাদের কাছে খুব আনন্দের বিষয়, খুব আপ্লুত হওয়ার বিষয়। আগামীতে এই রকম খেলা, এইরকম অনুষ্ঠান আরো শ্রীবৃদ্ধি হোক এবং উত্তরোত্তর বৃদ্ধি পাক। এই খেলার এইরকম অনুষ্ঠানের শ্রীবৃদ্ধি কামনা করি। আগামী বছর আরো ভালো হোক, এই শুভ আকাঙ্ক্ষা রেখে সবাইকে, সমস্ত কমিটির এলাকাবাসীকে ধন্যবাদ জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি।
বলছি, এই খেলা থেকে বাংলার মানুষকে একটা সম্প্রীতির বার্তাও তো দিচ্ছেন এবং সব ধর্মের মানুষ এই উৎসবে যাতে সকলে মিলে আসতে পারে,
ধর্ম নির্বিশেষে সবাই এসছে, সবাই আনন্দ উপভোগ করছে, এটাই আমাদের আশা ছিল, সেটা ফুলফিল করতে পেরেছি, এটা আমি অনেক খুশি।
এবং এই মহরমে সর্বধর্মের মানুষকে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে এখান থেকে একটা সম্প্রীতির বার্তা দিচ্ছে, সকলে মিলে যাতে উৎসবে যোগদান দেয়। তাছাড়াও আর কি বার্তা দিতে চাইছেন সমাজ সেবক হিসাবে, কি কি আপনাদের এই সভাপতি হিসাবে, উদ্যোক্তা হিসাবে আপনি মানুষের সামনে তুলে ধরেন?
আমি এই বছরে যতটুকু করতে পেরেছি, আগামী বছরে বস্ত্র বিতরণ, অন্যান্য সামাজিক অনুষ্ঠান যেগুলো থাকবে সেগুলো যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে নিশ্চয়ই সেগুলো করতে পারবে।
Thank you. বলছি মনসুর ভাই, আপনার আজকে ছোট্ট একটা কথা জানবো, এই মহরমে এসে বাংলার মানুষকে ছোট্ট করে কি বার্তা দিতে চাইছেন সম্প্রীতি?
আমরা সকলে জানি এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা আমরা জানি। এবং আমাদের যারা আছেন এই পশ্চিমবাংলায় এই মুহূর্তে বুদ্ধিজীবী থেকে শুরু করে এবং সব ধর্মের, আপনার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং শিখ ও সাই, যত ধর্মের মানুষ আছে, আমরা একত্রিত ভাবে আমরা সবসময় সামাজিক ভাবে দায়বদ্ধ এই বাংলাতে সম্প্রীতির বার্তা দেওয়ার জন্য। কিন্তু আমরা সম্প্রীতির বার্তা দেওয়ার জন্য বারবার প্রমাণ করেছি, কেননা প্রমাণ করেছি, আমরা যেমন দুর্গা পুজোতে যাই এবং আমরা যেমন কালী পুজোতে যাই, ঠিক অন্য যারা ধর্ম অবলম্বন মানুষ আছে, হিন্দু থেকে, বৌদ্ধ থেকে, খ্রিস্টান থেকে, আমার বাড়িতে, নিজের বাড়িতে ঈদ এবং বকরিদে একসঙ্গে আমরা মিলেমিশে পাই। এর নামই সম্প্রীতি, এই এর নামই সম্প্রীতির বাংলা। আগামী দিন এই সম্প্রীতির বাংলা শুধু বাংলায় নয়, গোটা ভারতবর্ষের প্রান্তে প্রতিটা গ্রামে প্রতিটা মফস্বলে যাতে পৌঁছে যায় এবং এই বাংলাকে যাতে আগামী দিন সম্প্রীতির বার্তা যাতে গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে তার প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আমরা প্রতিটা মানুষ একত্রিত হয়ে আগামী দিন সেইভাবে আমরা প্রচার করব।
শুনতেই পেলেন এই যে বিশিষ্ট জনেরা এবং মাননীয় ব্যক্তিরা আজকে যে মহরমে এই মোড়াগাছা গ্রামের অনুষ্ঠানে যোগদান করেছেন, এখান থেকে শুধু মহরমের খেলার বার্তাই দিচ্ছে তা নয়, তারা একটা সম্প্রীতির বার্তা দিচ্ছে এবং এনারা সমাজ সেবামূলক কাজে জড়িত থাকে, রক্তদান শিবির করে, মানুষের বিপদে পাশে থাকে, মানুষকে নিয়ে সঙ্গে চলে এবং সকল ধর্মের মানুষকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে এই খেলার অনুষ্ঠানে যোগদান দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছে। অবশ্যই এই যে সভাপতি খেলার মঞ্চের বা থেকে এসেছে বিশিষ্ট মাননীয় ব্যক্তি এবং এই যে ভাইজান উনি এই খেলায় উপস্থিত রয়েছেন। এই ভিডিওটি বাংলার প্রত্যেকটা মানুষের কাছে সম্প্রীতির বার্তা হিসাবে মহরমের লাঠি খেলার উপলক্ষে যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরেছে, একটা শেয়ারের মাধ্যমে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আমি Rakhib.media zero one বলছি, মানে ইন্ডিয়া।
আমি আজকে এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত মোড়াগাছা যে মহরমের
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন
সুবিখ্যাত লাঠি খেলা, সেই খেলায় এবং আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে লাঠি খেলা। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের সমাগম, এত এত মানুষ এখানে বলা যেতে পারে শুধু মানুষ আর মানুষ।
একটু সহযোগিতা করুন। আপনার মা দাঁড়িয়ে আছে কাছে
ওই যে খেলার মাঠ, সেখান থেকে আপনারা সরাসরি খেলা দেখবেন আর কিছুক্ষণের মধ্যে, এবং কতটা মানুষ দাঁড়িয়ে রয়েছে
আপনাদেরকে বলবো যে তারা লাইটটা অন করে রেখেছে, অনেক করে আগে তুলে দেবে বা অনেক মানুষের সমস্যা হচ্ছে, যদি দায়িত্ব আছে অনুরোধ আপনি তারা লাইটটা তুলে দেন।
পাচ্ছেন। অবশ্যই
আপনার কাছে এটা অনুরোধ করবো। ধন্যবাদ।
দেখতেই পাচ্ছেন স্টেজে এই যারা পরিচালনা দিকে স্টেজে, এবং এখানে প্রাইজও রাখা আছে, প্রাইজ গুলো আপনারা দেখতেই
লাঠি খেলা, প্রথম লাঠি খেলা শুরু হবে। আমরা আগত দলকে আমাদের ক্লাবের পক্ষ থেকে
দেখতেই পাচ্ছেন
আমাদের অনুরোধ আমাদের ক্লাবের পক্ষ থেকে অনুরোধ করছি আপনাদের, অনুরোধ করছি আপনারা
আর কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হতে চলেছে। নাকাশিপাড়া থানা অন্তর্গত
আমাদের ভলেন্টিয়াররা দায়িত্ব আছেন।
মুড়াগাছা মহরমের যে লাঠি খেলা, সেই খেলা আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে। স্টেজে মাননীয় সম্মানীয় ব্যক্তিরা তারা উপস্থিত রয়েছেন। বলছি আর কতক্ষণের মধ্যে খেলা শুরু হতে চলেছে?
আমি চেষ্টা করছি যত দ্রুত সম্ভব খেলা শেষ করা। আমি ক্লাবের সম্পাদক এবং এই উৎসব কমিটির সম্পাদক, তো আমরা খুব দ্রুত চেষ্টা করছি, টিমগুলো ঠিক মতো আসেনি, আমরা চেষ্টা করবো যত তাড়াতাড়ি খেলা শেষ করার। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রোগ্রামটা যদি আপনাদের চ্যানেলে টেলিকাস্ট করেন আমরা খুব খুশি হব। আমাদের ক্লাবের তরফ থেকে আপনাদের ধন্যবাদ।
এবং আজকে এই যে খেলাটা হচ্ছে, এই ঠিকানাটা যদি ঠিক করে বলেন।
এটা হচ্ছে মুড়াগাছা পশ্চিমপাড়া, থানা নাকাশিপাড়া, জেলা নদিয়া। আমি এই ক্লাবের সম্পাদক কামাল মর্তুজা, পেশায় আমি একজন আইনজীবী।
আচ্ছা, thank you. দেখতেই পাচ্ছেন খেলা আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে। শুধু মানুষ আর মানুষ। অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার জন্য এই ভিডিও চিত্র, এই ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আমি Rakhib.media zero one বলছি, অবশ্যই এই ভিডিওটি বাংলা নয় ভারতবর্ষের প্রত্যেকটা এলাকায় আপনারা এত বেশি বেশি শেয়ার করবেন, সকলে যাতে এই ভিডিওটি দেখার সুযোগ পায় আপনাদের একটা শেয়ারের মাধ্যমে। আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি Rakhib.media zero one, hello India.